আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
পিয়া।
খুব সুন্দর নাম। পিয়া আপু, কি করেন?
হ্যাঁ, আমি বাড়িতেই থাকি, কোনো কাজ করি না।
বয়স কত আপনার?
বয়স আঠারো।
মাশাআল্লাহ, বিয়ের বয়স তো হয়ে গেছে গা। তো পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছি, সেভেন পর্যন্ত পড়ছি, এরপর আর পড়ালেখা করা হয় নাই।
খাবো। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, বাবা আছে, বোন আছে।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসারটা আমার বাবাই চালাইতো আগে, রিক্সা চালায় সংসার চালাইতো, কিন্তু কিছুদিন যাবৎ রিক্সা চালাইতে যাইতে পারে না, অসুস্থ।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করবেন না নাকি এভাবে থাকবেন?
হ্যাঁ, বিয়ে শাদী তো করবোই ভাই। না না, এইভাবে কি আর জীবন চলে? একটা ভালো একটা মানুষ থাকলে পাইলে তো তারাই জীবন সাথী বানাবো, এই জন্যই তো এই প্রতিবেদনে আসা।
আচ্ছা, কেমন মানুষ চান?
ভাই মানুষটা যেমনই হোক, তার চেহারা যদি অসুন্দর হয় তাতে আমার কোনো সমস্যা নাই, সে যদি দেখতে কালো হয়, কিন্তু তার মনটা সুন্দর হইতে হবে।
আচ্ছা, তো দর্শক আপনারা পিয়াপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।